নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আর আমিও ভালো আছি। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি মাছের মাথা দিয়ে পাঁচ মেশালি সবজি। এখানে আমি নিয়েছি মাছের মাথা, বেগুন, আলু, গাজর ও মটরশুঁটি, আর নিয়েছি বাঁধাকপি। সমস্ত সবজিগুলিকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে প্রথমে মাছের মাথাটিকে ভেজে তুলে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই পেঁয়াজ ও কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। এগুলি হালকা ভাজা হলে প্রথমে কেটে রাখা আলু, গাজর ও মটরশুঁটি দিয়ে দেব। তারপর সামান্য লবণ দিয়ে দিলাম। এবার এগুলিকে হালকা ভেজে নেওয়ার পর বেগুন দিয়ে দেব। বেগুন দেওয়ার পর খানিকক্ষণ নাড়াচাড়া করে টমেটো টুকরো দিয়ে দিলাম। এগুলিকে হালকা কষানোর পর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেব। আর দেব রসুন বাটা আর আদা বাটা। এগুলি দেওয়ার পর সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বাঁধাকপির টুকরো দিয়ে দেব।
কষানো হয়ে গেছে। এখন আমি বাঁধাকপির টুকরো দিয়ে দিচ্ছি। এখন আমি বাঁধাকপি সমেত সমস্ত সবজিগুলিকে ভালো করে কষিয়ে নেব। মোটামুটি সবজিগুলি কষানো হয়ে গেছে। এবার মাছের মাথাটিকে এভাবে টুকরো করে দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে দেব। তারপর ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। জল দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এভাবেই সবজিগুলি সিদ্ধ হওয়া আর জল শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল অনেকটাই শুকিয়ে এসেছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসব নতুন নতুন রেসিপি নিয়ে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।